ঘুম যদি না আসে গভীর রাতে, প্রভুর প্রেমে জাগো
সকালবেলা গ্রামের সরু রাস্তায় বিলকিস মাদ্রাসার পথে হাঁটছে। পাশ থেকে কিছু ছেলে মেয়ে নানা রকম কথা বলছে।
এই তোরা দেখ, আমাদের মহল্লার একমাত্র কালো মেয়েটা যাচ্ছে।
ওর বিয়ের জন্য তো উগান্ডা থেকে জামাই আনতে হবে রে।
বিলকিস মুখ নিচু করে এগিয়ে যায়। ওদের কথায় ওর মন খারাপ হলেও সে কোনো কিছুই বলে না। মাদ্রাসায় পৌঁছালে শিক্ষিকা তাকে দেখে মুচকি হাসেন আর বলেন,
বিলকিস, কি হয়েছে মা? মন খারাপ কেন তোমার?
কিচ্ছু না ম্যাডাম।
তুমি না বললেও আমি বুঝতে পারি মা। দেখো মা, মানুষ কি বলে তা নিয়ে চিন্তা করো না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নিশ্চয়ই আল্লাহ তোমাদের বাহ্যিক অবস্থা ও সম্পদ দেখেন না, বরং তিনি তোমাদের অন্তর ও আমল দেখেন। তুমি তোমার অন্তরকে সুন্দর রাখার চেষ্টা করো মা।
দোয়া করবেন ম্যাডাম, আমি যেন পথভ্রষ্ট না হই। এরপর ক্লাস শেষ করে বিলকিস বাড়িতে চলে যায়।
আমি জমিনে, তবু তোমার
বাড়ি ফিরে গেলে তার মন খারাপ দেখে তার মা তাকে বলে, কি হয়েছে মা, মন খারাপ কেন তোমার? মা, রাস্তা দিয়ে হাঁটলে সবাই আমাকে কালো বলে অপমান করে। আমার আমার খুব খারাপ লাগে মা। আমি কালো হয়ে জন্মেছি বলে আমি কি কোনো অপরাধ করে ফেলেছি বলো? না মা, কালো হওয়া কোনো অপরাধ নয়। মানুষ কেমন হওয়া উচিত তা তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শিখিয়েছেন। তিনি বলেছেন, তোমাদের মধ্যে সেই ব্যক্তি আল্লাহর কাছে সবচেয়ে সম্মানিত যে ব্যক্তি সবচেয়ে বেশি তাকওয়াবান। তুমি যদি আল্লাহকে খুশি করতে পারো তাহলেই তুমি সবার চেয়ে উত্তম হতে পারবে মা। বিলকিস তার মায়ের কথা শুনে একটু ভরসা পায়। বিলকিসের পরিবারের আর্থিক অবস্থা খুব একটা ভালো নয়, তবে তার চরিত্র, মেধা এবং ইসলামী জ্ঞানের প্রশংসা সবার মুখে মুখে ছিল। একদিন এক সম্ভ্রান্ত পরিবার থেকে বিলকিসের জন্য বিয়ের প্রস্তাব আসে। তার মা খুশি হয়ে তার মেয়েকে ডাকে আর বলে, মা বিলকিস, আল্লাহ তাআলা তোমার জন্য তার রহমতের দরজা খুলে দিয়েছেন মা। আমাদের গ্রামের সবচেয়ে বড় ঘরের ছেলে তোমার জন্য বিয়ের প্রস্তাব পাঠিয়েছে। তুমি কি বলো মা? মা, তুমি যা ভালো মনে করো তাই করো। আলহামদুলিল্লাহ মা, আমি তাহলে হ্যাঁ বলে দিলাম, ঠিক আছে?
তুমি নীল পরাজিতা হৃদয়ের।
এরপর বিয়ের দিন তারিখ ঠিক করা হলো, কিন্তু হঠাৎই পাত্রের পরিবার থেকে ফোন করে জানিয়ে দিল তাদের ছেলে নাকি এখন আর এই বিয়েতে রাজি নয়, কারণ মেয়ের গায়ের রং কালো। তাদের পরিবারে এমন কালো পাত্রের জন্য কোনো জায়গা নেই। কি হয়েছে মা, তুমি চুপ হয়ে গেলে কেন? বিলকিসের মা এমন খবর শুনে কান্নায় ভেঙে পড়ল। বিলকিস চুপচাপ দাঁড়িয়ে থাকে। ঠিক তখন পাড়ার কিছু লোক এসে কথা বলতে শুরু করে।
বলেছিলাম না কালো মেয়েকে বিয়ে করতে কেউ চায় না। বড় ঘরে মেয়ে বিয়ে হবে শুনেই তো লাফালাফি শুরু করেছিলে।
যতই ভালো চরিত্র হোক তার। ঠিকই বলেছ লিপির মা, মেয়ে মানুষ হলে তার তো প্রথম পরিচয়ই হবে সে সুন্দর কিনা। আর এই মেয়ের গায়ের রং দেখেছো? আল্লাহই জানে এই মেয়ের ভবিষ্যৎ কি হবে।
কালো ভূতনিটা চেয়েছিল রাজকন্যা সাজতে, আর এখন হয়ে গেল কাক।
বিলকিস সবার এত নোংরা কথা শুনে কান্নায় ভেঙে পড়ে। তারপর সে তার মাকে বলে, মা, আমি কি সত্যিই খারাপ দেখতে? আমার গায়ের রং এমন কালো কেন মা? না রে মা, গায়ের রং কোনো দোষ নয়। মানুষ তোমাকে বুঝবে না, কিন্তু আল্লাহ তাআলা তো সব দেখছেন। তোমাকে ধৈর্য ধারণ করতে হবে মা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ ধৈর্যশীলদের সঙ্গে আছেন। তুমি ধৈর্য ধরো মা। তারপর বিলকিস চোখের পানি মুছে তার মাকে বলে, আমি ধৈর্য ধরবো মা, আর আল্লাহ তাআলার কাছে আমি আমার কষ্টের কথা বলবো, তিনি সব বিচার করবেন, তুমি দেখো। এরপর বিলকিস নামাজে বসে আল্লাহর কাছে দোয়া করে, হে আল্লাহ, তুমি আমাকে যা বানিয়েছো আমি তাতেই খুশি, আলহামদুলিল্লাহ। মানুষের কথায় আমি কষ্ট পাই না, কিন্তু তুমি আমাকে ধৈর্য ধারণ করার শক্তি দাও খোদা। একদিন গ্রামের পুকুর পাড়ে বিকেলের সময় বিলকিস তার কাজ শেষ করে বই নিয়ে হাঁটতে বের হয়। পাড়ার কয়েকজন মহিলা এবং কিছু ছেলে মেয়ে পুকুরের পাশে গল্প করছে। বিলকিস সেখানে গেলে সবাই তার দিকে তাকিয়ে থাকে আর বলে,
ওই দেখো কালো ভূতনিটা এসেছে বই পড়তে এখানে। আরে এই কালো মেয়ে, তোর এত বেশি পড়াশোনা করে কি হবে? কে দিবে তোকে চাকরি? তোর তো সংসার করারও যোগ্যতা নেই।
ওই মেয়ে কি ভেবেছে, পড়াশোনা করলে ওকে রাজার ছেলে এসে রাজরানী করে নিয়ে যাবে?
হ্যাঁ হ্যাঁ, আগে তো আয়নায় নিজের মুখটা দেখে আসা উচিত।
বিলকিস চুপচাপ সবার কথা শুনতে থাকে, কিন্তু হঠাৎ এক বৃদ্ধ মহিলা সেখানে এসে বলে, তোমাদের কি লজ্জা শরম কোনো কিছু নেই নাকি বলো তো? একজন মানুষকে তার গায়ের রং দিয়ে বিচার করছো? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন জানো? সবাই একেবারে চুপ হয়ে যায়। বৃদ্ধা কোরআনের আয়াত আর হাদিস থেকে বলেন, আল্লাহ তাআলা বলেছেন, হে মানব জাতি, আমি তোমাদেরকে এক পুরুষ ও এক নারী থেকে সৃষ্টি করেছি এবং তোমাদেরকে বিভিন্ন জাতি ও গোত্রে বিভক্ত করেছি, যাতে তোমরা একে অপরকে চিনতে পারো। নিশ্চয়ই আল্লাহর কাছে তোমাদের মধ্যে সেই সবচেয়ে মর্যাদাবান যে সবচেয়ে বেশি তাকওয়াবান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন, একজন সাদা চামড়ার ওপর কোনো কালো চামড়ার শ্রেষ্ঠত্ব নেই এবং একজন কালো চামড়ার ওপর কোনো সাদা চামড়ার শ্রেষ্ঠত্ব নেই। শ্রেষ্ঠত্ব কেবল তাকওয়ার ভিত্তির ওপরে। এরপর সবাই সেখান থেকে চলে গেল।
মধুর বাণী আমি যখন
একদিন মাদ্রাসায় ইসলামিক কুইজ প্রতিযোগিতা হবে ঘোষণা দেওয়া হলো। অন্যান্য ছাত্রছাত্রীরা তাকে দেখে হাসাহাসি করতে লাগলো।
দেখ দেখ, ওই কালো ভূতনিটাও প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছে। ওর চেহারা দেখেই তো সবাই ভয় পেয়ে পালিয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক বলেছিস।
বিলকিস ওদের এইসব কথা শুনেও নির্ভীক হয়ে থাকে। প্রতিযোগিতার প্রশ্নগুলো দেওয়া হলো। বিলকিস আত্মবিশ্বাসের সঙ্গে সব প্রশ্নের সঠিক উত্তর দিল। এরপর ফলাফল ঘোষণা করা হলো।
শোনো সবাই, আজকে ইসলামিক কুইজ প্রতিযোগিতার বিজয়ী হলো বিলকিস।
সবাই অবাক হয়ে তাকায়।
তোমাদের কাছে এই মেয়েটি একটি উদাহরণ। এটি প্রমাণ করে যে রং কিংবা চেহারা কোনো কিছু নয়, বরং জ্ঞান, চরিত্র এবং আল্লাহর প্রতি আনুগত্যই আসল বিষয়। বিলকিস, তুমি কিছু বলো।
আমি বেশি কিছু বলবো না ম্যাডাম, শুধু আমি একটি হাদিস শোনাবো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসে তিনি বলেছেন, যে ব্যক্তি মানুষের সেবা করে আল্লাহ তাকে মর্যাদা দেন। আমি চাই সবাই যেন আল্লাহর পথে চলে আসে আর সবাইকে সম্মান দিতে জানে। তখন সবাই তার কথা শুনে চুপ হয়ে যায়। এরপর বিলকিস বাড়িতে ফিরে আসে আর তার মাকে বলে,
তোমার প্রেমের নতুন ছবি আঁকি, দেখবো তোমায় দু চোখ ভরে স্বপ্ন রাশি।
মা, আজকে ইসলামিক কুইজ প্রতিযোগিতার আমি প্রথম হয়েছি। সবাই আমাকে অভিনন্দন জানিয়েছে। জানো, আজ আমি খুব খুশি মা। হ্যাঁ মা, আমি তো আগেই বলেছি, মনকে সুন্দর করো, আল্লাহই তোমার পথ খুলে দেবেন। এরপর বিলকিসের মেধা এবং চরিত্র দেখে অনেকেই তাকে সম্মান করতে শুরু করে, কিন্তু কিছু মানুষ এখনো তার প্রতি বিদ্বেষ পোষণ করছে।
শুধু কুইজ জিতলেই সব হয়ে যায় নাকি? কালো মেয়ে তো চিরকাল কালোই থাকবে।
হ্যাঁ হ্যাঁ, চেহারা না বদলালে কি লাভ?
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা একে অপরকে উপহাস করো না। হতে পারে যার প্রতি উপহাস করছো সে আল্লাহর কাছে তোমাদের চেয়ে উত্তম। মানুষের চেহারা নয়, অন্তর আর আমল দেখে আল্লাহ তাআলা বিচার করবেন। বিলকিসের এমন কথা শুনে ওরা একদম চুপ হয়ে যায়। এরপর বিলকিস নিজেকে আরো উন্নত করার জন্য নিয়মিত কোরআন শেখে এবং নামাজ আদায় করতে থাকে। একদিন গ্রামে একটি ইসলামী জলসা হয়। বিলকিস সেখানে উপস্থিত থাকে। বক্তা বলেন,
আমাদের সমাজে অনেক সময় গায়ের রং বা বাহ্যিক রূপ দেখে মানুষকে বিচার করা হয়, অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ তোমাদের চেহারা ও সম্পদ দেখেন না, বরং তিনি তোমাদের অন্তর ও কর্ম দেখেন। তাই আমাদের উচিত অন্তরের সৌন্দর্যের দিকে খেয়াল না রেখে আল্লাহকে সন্তুষ্ট করা।
বক্তার কথা শুনে বিলকিস অনুভব করে যে সে সঠিক পথে আছে। আস্তে আস্তে বিলকিসের মেধা, চরিত্র এবং ধৈর্য দেখে গ্রামের মানুষ তাকে ভালোবাসতে শুরু করে।
এমনকি অন্য গ্রামেও তার প্রশংসা ছড়িয়ে যায়। একদিন পাশের গ্রামের সবচেয়ে সম্মানিত এক ব্যক্তি তার ছেলের জন্য বিলকিসের বিয়ের প্রস্তাব নিয়ে আসে।
আপনার মেয়েকে আমরা আমাদের বউ করে নিয়ে যেতে চাই। সে শুধু আমাদের পরিবারের একজন বউ হবে না, আমার মেয়ে হয়ে থাকবে, যদি আপনি অনুমতি দেন।
আলহামদুলিল্লাহ, অবশ্যই, এ তো আমার পরম সৌভাগ্য। এরপর বিলকিসের ইসলামিক নিয়ম মেনে বিয়ে হয়ে যায়। আজ তাহলে এখানেই বিদায় নিচ্ছি ছোট্ট বন্ধুরা, ভালো থেকো তোমরা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
মেঘমালা আকাশে উড়ে উড়ে যায়, পর্বত চূড়া হয়ে আড়ালে হারায়। মেঘমালা আকাশে। মুস্তাফা মুস্তাফা আমার জান মুস্তাফা সাইয়্যিদুল মুরসালিন।
তোমরা সবাই কিনা খেলছো, আমিও তোমাদের সাথে খেলতে চাই। তোমার সঙ্গে কি করে খেলবো? হ্যাঁ, তুমি তো সবসময় আমাদের শুধু দোষ ধরো, যত সব।
হ্যাঁ, তোমার সাথে ঝগড়া করার আমাদের কোনো ইচ্ছা নেই, তুমি দূরে থাকো।
কিন্তু আমি তো যেটা সত্যি সেটাই বলি, তোমরা সেটাকে ঝগড়া হিসেবে নাও কেন?
তুমি দূরে যাও তো, আমাদের খেলার সময় ডিস্টার্ব করো না।
মাইসা একপাশে দাঁড়িয়ে চোখের পানি মুছতে থাকে। তখন তার ছোট বোন জুই দৌড়ে এসে তাকে বলে,
এই যে মাইশা আপু, তোমার চোখে পানি কেন?
ওরা কেউ আমার সঙ্গে খেলতে চায় না, সব সময় ঝগড়া করে। আমি তো ওদের বন্ধু হতে চাই।
তুমি চলো আমার সাথে, আমরা ক্লাসে গিয়ে গল্প করব।
এরপর মাইসা মুচকি হেসে ক্লাসে চলে যায়।
তুমি পর্দা করো, পরো রে হিজাব, নইলে তোমার কবরে হবে
এদিকে ক্লাসের শেষে একসঙ্গে সবাই মজা করছে। মাইসা আবার যোগ দেওয়ার চেষ্টা করে।
রাফিয়া, তোমার নতুন পেন্সিলটা খুব সুন্দর লাগছে, আমার হাতে একটু দাও না।
না, আমি তোমাকে দেব না, তুমি চুরি করে নিয়ে নেবে।
তুমি অন্যায় কথা বলছো, আমি কেন চুরি করব?
আবারও দুজনের মধ্যে কথা কাটাকাটি শুরু হয়। নেহা আর তানিয়াও সাথে যোগ দেয়।
তুমি আসলেই একটা সমস্যা, এজন্যই কেউ তোমার সাথে মিশতে চায় না।
তুমি সবসময় শুধু ভুল করো, তাই আমরা তোমার সঙ্গে কথাও বলতে চাই না।
জুই, তুমি মাইশাকে এখান থেকে নিয়ে যাও তো।
একদিন নেহা তার সব স্কুলের বন্ধুদের দাওয়াত দেয়। খাওয়া শেষে নেহা তার টেবিল থেকে নতুন একটি বই নিয়ে আসে আর বলে,
এই দেখো তোমরা, এটা আমার প্রিয় চাচা আমাকে গিফট করেছেন। বইটা একদম নতুন, দেখো।
মাশাল্লাহ, বইটা দেখতে খুব সুন্দর। তুমি কি এটা পড়া শুরু করেছো নেহা?
হ্যাঁ, আমি একটু পড়েছি। এটা একদম স্পেশাল, আমি এটা খুব যত্নে রাখি জানো। বাহ, বইটা সত্যিই সুন্দর। এই ধরনের বই আমি খুব পছন্দ করি।
এই, তুমি এটা ধরলে কেন?
আমি তো বললাম এটা আমার স্পেশাল বই,
তুমি তো এটা নষ্ট করে ফেলবে।
আমি নষ্ট করিনি, আমি তো শুধু দেখতে চেয়েছিলাম।
তুমি সব সময় এমন করো মাইশা, অন্যের জিনিস না বলেই ধরে ফেলো, এটা কিন্তু ঠিক শিক্ষা না।
তোমরা সব সময় আমাকে ভুল বোঝো। আমি তো শুধু তোমাদের বন্ধু হতে চেয়েছি, কিন্তু তোমরা আমাকে কখনোই বুঝতে চাও না। আমার কি তোমাদের কাছে কোনো গুরুত্ব আছে বলো তো?
এটা বলে সে রুম থেকে দ্রুত বেরিয়ে যায়। তখন সবাই চুপ হয়ে যায়, কেউ কোনো কিছুই বলে না।
আমরা কি ওকে একটু বেশি বলেছি?
হয়তো বলেছি।
আমি বুঝি না ও কেন সবসময় এমন করে। আমরা তো ওর সঙ্গে ভালো আচরণ করতেই চাই, কিন্তু ও সবসময় ঝামেলা পাঠায় যত সব।
তবে এটাও ঠিক, আমরা যদি এভাবে কথা না বলতাম হয়তো ও এত কষ্ট পেত না। কিন্তু আমি নিশ্চিত নই যে ও আমাদের কথার মানে বুঝতে পারছে কিনা।
তারা কেন সবসময় আমাকে ভুল বোঝে? আমি কি সত্যিই খারাপ? আমি তো শুধু ওদের বন্ধু হতে চেয়েছি, কিন্তু কেউ আমার কথা বুঝতে চায় না। আমি কি ওদের সঙ্গে কখনো মানিয়ে চলতে পারবো না?
তখন সেখানে নেহার চাচি চলে আসে আর মাইসাকে কাঁদতে দেখে ঘরে গিয়ে ওদেরকে বলে,
কি হয়েছে তোমাদের? মাইশা কেন একা বসে আছে আর ও কাঁদছে কেন?
চাচি, মাইসা এমনই, সে সবসময় ভুল কাজ করে, তাই আমরা ওর সঙ্গে কথা বলি না, বুঝেছো?
হ্যাঁ চাচি, ওর আচরণ একদম ভালো না, আমাদের সঙ্গে ঠিকমতো মিশতে পারে না।
মাইশা, এদিকে এসো। তোমার কি মনে হয়, তুমি কি সত্যিই ওদের সাথে খারাপ আচরণ করো আর ভুল কাজ করো?
কখনোই না, আমি শুধু শুধু ওদের বন্ধু হতে চেয়েছিলাম, কিন্তু ওরা আমার সব কথাই শুধু রাগ করে, আমাকে বুঝতেই চায় না।
আচ্ছা সবাই চলো, আমি তোমাদের একটা গল্প বলি, হয়তো এতেই তোমরা উত্তর পাবে। তোমরা জানো আমাদের প্রিয় নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব সময় সবার সঙ্গে ভালো ব্যবহার করতেন। তিনি বলেছেন, তোমাদের মধ্যে সেই ব্যক্তি সর্বোত্তম যে খুব সহজে মানুষকে আপন করে নেন এবং ক্ষমা করে দেন।
আমরা তো তাকে দূরে রেখে শিক্ষা দিতে চাই চাচি, যেন সে একদম ভালো হয়ে যায়, বুঝেছো?
কিন্তু প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা পরস্পরে ঈর্ষা করো না, পরস্পরে ঘৃণা করো না এবং একে অপরের থেকে বিচ্ছিন্ন হইও না। তোমরা আল্লাহর বান্দা ও ভাইয়ের মতো হয়ে যাও।
তাহলে কি আমরা মাইশার সাথে অন্যায় করেছি?
হ্যাঁ, অবশ্যই অন্যায় করেছ। ঘৃণা আর দূরে সরিয়ে রেখে কখনো মানুষকে ভালো করা যায় না, ডেকে কাছে নিতে হয় আর ভালোবাসা দিয়ে মন জয় করতে হয়।
এরপর নেহা, রাফিয়া, তানিয়া সবাই মাইসার কাছে ক্ষমা চায়।
মাইসা, ক্ষমা করো তুমি আমাদেরকে, তোমাকে আমরা বুঝতেই চেষ্টা করিনি। আমাকেও ক্ষমা করো, আমিও চেষ্টা করব তোমাদের মনের মতো হওয়ার।
এটাই হলো ইসলামের শিক্ষা।
এই গল্প থেকে আমরা এটাই শিখলাম যে ইসলাম শান্তি, সৌহার্দ্য ও ভালোবাসার ধর্ম।
ক্ষমা, ভালো ব্যবহার এবং একে অপরের প্রতি সহানুভূতি বন্ধুত্বকে টিকিয়ে রাখে।
এই পিঁপড়াগুলো আবারও আমার খেলার জায়গায় চলে এসেছে। দাঁড়া বেটা, তোকে দেখাচ্ছি মজা।
ভাইয়া, পিঁপড়াগুলোকে মারছো কেন? তারা তো আমাদেরকে কোনো কিছুই করেনি।
ওরা বিরক্ত করছে আমাকে। আমার খেলার জায়গায় এসে ঘোরাঘুরি করছে কেন?
আব্দুল্লাহ, তুমি কি জানো জীব জন্তুদের দয়া করা কতটা গুরুত্বপূর্ণ কাজ?
কেন নানু? ওরা তো ছোট্ট প্রাণী, ওদের মারলে কি হবে?
শোনো আব্দুল্লাহ, মহানবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি দুনিয়ায় কোনো জীবকে কষ্ট দেবে, আল্লাহ তাআলা কিয়ামতের দিন তাকে কষ্ট দেবেন।
কি? আল্লাহ শাস্তি দেবেন আমাকে?
হ্যাঁ, আল্লাহ তাআলা তো আমাদের সকল সৃষ্টিকুলের প্রতি দয়া করতে বলেছেন। মানুষ হোক কিংবা ছোট্ট একটা পিঁপড়া, সবাই তো আল্লাহ তাআলার সৃষ্টি। আমরা যদি তাদের কষ্ট দেই, তাহলে আল্লাহ তাআলা যে অসন্তুষ্ট হবেই। আব্দুল্লাহ কিছুটা ভেবে এরপর সে নানুর দিকে তাকায়।
কিন্তু নানু, ওরা তো শুধু ছোট্ট পিঁপড়ে মাত্র, এত ছোট যে ওরা কারো তো উপকারে আসতে পারে না।
ছোট হোক বা বড় হোক, তাদেরও তো জীবন আছে। তোমার কি সেই হাদিসটা মনে আছে? একবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দেখলেন একটা পিঁপড়ার বাসা পুড়িয়ে ফেলা হয়েছে, তখন তিনি বলেছিলেন, আগুনের শাস্তি দেওয়ার অধিকার একমাত্র আল্লাহরই আছে, আর কারো না। আবু দাউদ।
দেখেছো ভাইয়া, নবীজিও পিঁপড়াদের কষ্ট দিতে নিষেধ করেছেন।
আচ্ছা ঠিক আছে নানু, আমি আর কোনো দিন পিঁপড়াদের কষ্ট দেব না।
পরের দিন আব্দুল্লাহ তার বন্ধু জাহিদের সাথে খেলছে।
আব্দুল্লাহ, দেখো দেখো, ব্যাংকটা কত সুন্দর।
আব্দুল্লাহ ব্যাঙটা দেখে দৌড়ে এসে লাঠি হাতে নিয়ে সে ব্যাঙটিকে তাড়ানোর চেষ্টা করে।
দাঁড়া বেটা, তোকে আজ মজা দেখাই।
কি বলছো আব্দুল্লাহ, তুমি ব্যাংকটারে মারতে চাইছো কেন?
মারলে কি হবে, এটা তো একটা ব্যাঙ।
কিন্তু জীবরে কষ্ট দেওয়া তো পাপ। আমাদের নবী কইছে, একটা জীবরেও কষ্ট দিলে কিয়ামতের দিন তার বিচার হইব।
আব্দুল্লাহ যখন একটু চুপ করে যায়, তার মাথায় তখন তার নানুর কথাগুলো ঘুরপাক খায়।
তাই তো, আমি তো ভুলেই গিয়েছিলাম। আমার ভুল হয়েছে, আমি আর ব্যাঙকে মারবো না। চলো জাহিদ।
স্কুল ছুটির পর আব্দুল্লাহ বাড়িতে ফিরে আসে।
বিকেলবেলা সে চুপচাপ বসে পিঁপড়াদের চলাচল দেখছে। হঠাৎ মনিরা এসে পাশে বসে।
ভাইয়া, কি দেখছো?
দেখো মুনিয়া, পিঁপড়াগুলো আমাদের মতোই কাজ করছে। সব পিঁপড়া খাবার নিয়ে যাচ্ছে।
হ্যাঁ ভাইয়া, নানু বলেছিল ওরাও নিজেদের পরিবারের জন্য খাবার সংগ্রহ করে।
আব্দুল্লাহ এবার আর পিঁপড়ার লাইন ভাঙে না।
নানু, আমি আর কোনো প্রাণীকে মারব না। তুমি ঠিক বলেছ, ওরাও তো আল্লাহর সৃষ্টি।
আলহামদুলিল্লাহ। মনে রেখো আব্দুল্লাহ, জীবের প্রতি দয়া করাই হলো সত্যিকারের মুমিনের গুণ। এরপর সকালবেলা আব্দুল্লাহ উঠোনে খেলছে। সে একটি ছোট্ট বল দিয়ে খেলছিল। হঠাৎ একটি বিড়াল এসে বল। আগের দিন নানুকে দেওয়া ওয়াদার কথা সে ভুলে যায়।
আরে, এটা তো আমার বল!
মাটিতে রাখা একটা ছোট্ট কাঠি তুলে বিড়ালটিকে মারার জন্য দৌড়ায়।
তুই আমার বল নিয়ে পালাবি?
কিন্তু আব্দুল্লাহ গিয়ে লাঠি দিয়ে তাকে মারতে চায়। ঠিক তখন নানু এসে দ্রুত আব্দুল্লাহকে বাধা দেয়। আব্দুল্লাহ, এটা তুমি কি করছো কি? তুমি কালকে আমাকে কি কথা দিয়েছিলে, সব কি তুমি ভুলে গেছো?
বিড়ালটা আমার বল নিয়ে গেছে নানু, তাই তোকে আমি শাস্তি দিতে চাচ্ছি।
আব্দুল্লাহ, তুমি কি জানো এই বিড়ালটাও আল্লাহ তাআলার সৃষ্টি? আল্লাহ আমাদের শুধু মানুষ নয়, সমস্ত প্রাণীর প্রতি দয়া করতে বলেছেন।
কিন্তু এটা তো বিড়াল নানু, ওকে মারলে কি হবে?
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা হাদিসে বলেছেন, একজন নারীকে শুধুমাত্র জাহান্নামে নিক্ষেপ করা হয়েছে এই জন্য যে সে একটি বিড়ালকে বন্দি করে রেখেছিল। সে তাকে খেতে দেয়নি, এমনকি পানিও দেয়নি, তাছাড়া তাকে মুক্তও করেনি। ফলে সেই বিড়ালটি ধীরে ধীরে মারা গিয়েছিল।
কিন্তু আমার বল?
তুমি কি জানো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিড়ালকে কতটা ভালোবাসতেন? তার সময় অনেক সাহাবীও তাদের ঘরে বিড়াল পুষতেন, কারণ বিড়াল খুবই পরিষ্কার প্রাণী। আল্লাহর বান্দা হিসেবে আমাদের উচিত তাদের প্রতি দয়া করা। দেখো দেখো, ও তো শুধু খেলতে চেয়েছিল, যেমন তুমিও খেলছো। জীবজন্তুদেরও খেলাধুলা করার অধিকার আছে, তারা আমাদের মতোই আনন্দ পেতে চায়।
নানু, আমি আর কখনো বিড়াল বা অন্য কোনো প্রাণীকে মারবো না।
আলহামদুলিল্লাহ, এই হলো প্রকৃত মুসলমানের গুণ। মনে রেখো, জীবজন্তুর প্রতি দয়া করলে আল্লাহ তাআলা তোমাদের প্রতিও দয়া করবেন।
নানু, এখন থেকে আমি সত্যি সত্যি সব জীবজন্তুর প্রতি দয়া করব।
কথা দিচ্ছি আপনাকে, আমি আল্লাহর সৃষ্টি বলে ওদেরকে আমি ভালোবাসবো।
এরপর থেকে আব্দুল্লাহ এখন আর প্রাণীদের বিরক্ত করে না, বরং তার বাগানের পাশে ছোট্ট একটি জায়গা বানিয়ে সেখানে খাবার রাখে। পাখিরা আসে, পিঁপড়াগুলোও সেখানে চলাফেরা করে। আব্দুল্লাহ ওদের সাথে অনেক মজা করে।
হে আল্লাহ, আমাকে ক্ষমা করো। পূর্বে আমি জীবদের অনেক কষ্ট দিয়েছিলাম, আর কখনো দেব না।
ভাইয়া, তুমি এখন ভালো হয়ে গেছো, তাই না?
হ্যাঁ, নবীজি আমাদের বলেছেন, সব সৃষ্টির প্রতি দয়া করো, আল্লাহ তোমার প্রতি দয়া করবেন।
দেখলে তো ছোট্ট বন্ধুরা, জীবজন্তুর প্রতি দয়া করা ইসলামের একটি গুরুত্বপূর্ণ শিক্ষা। আজ তাহলে এখানেই বিদায় নিচ্ছি ছোট্ট বন্ধুরা, ভালো থেকো তোমরা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বিকেলবেলা একটা বড় উঠানে কয়েকজন বাচ্চা মিলে খেলছে। খেলায় আছে রাহাত, শাফি, মিম আর তিশা। তারা সবাই কাছাকাছি বয়সের। তারা ক্রিকেট খেলছে। রাহাত ব্যাট করছে, শাফি বোলিং, মিম আর তিশা ফিল্ডিং করছে।
সাফি, এইবার আমি তোর বলে ছক্কা মারবো, হা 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 হা।
ছক্কা মারার কথা ভুলেও ভাবিস না রাহাত, এবারের বলেই যে আমি তোকে আউট করে দিব।
দেখা যাবে আমি ছক্কা মারতে পারি নাকি তুই আমাকে আউট করে দিস.
এরপর শাফি বোলিং করে আর রাহাত সত্যি সত্যি বিশাল একটা ছক্কা মেরে দেয়। বলটি পাশের বাগানে গিয়ে পড়ে। মিম আর তিশার বল নিয়ে আসা নিয়ে ঝগড়া শুরু হয়।
এই তিশা, তুই বল ধরতে গেলি কেন? হ্যাঁ, এই জন্যই তো বলটা চলে গেছে জঙ্গলে। আমি থাকলে ক্যাচ ধরে ফেলতাম। যা, এখন তুই নিয়ে আয়।
কি বল আমি নিয়ে আসবো? একবার আমি নিয়ে এসেছি, এবার আমি পারবো না, এবার তোর পালা, তুই নিয়ে আয়।
এরপর ওদের ঝগড়ায় রাহাত আর শাফিও যোগ দেয়। তখন সবাই মিলে তর্কে মেতে ওঠে।
তোমরা কি এখন আমাদের খেলা নষ্ট করে দিবে? বল নিয়ে আসা তো সামান্য কাজ, সেটাও করতে চাইছো না তোমরা।
তোর এই ছক্কা মারার জন্যই এমনটা হয়েছে, তুই এদের ঝগড়ার কারণ।
হ্যাঁ, এখন সব দোষ আমার, তুই নাকি আউট করবি আমাকে, এজন্যই তো আমি ছক্কা মেরেছি। কই আমাকে আউট করতে পারলি চাপাবাজ?
এভাবেই একজনের সাথে অন্যজনের তুমুল ঝগড়া লেগে যায়। তাদের ঝগড়া এতটাই বেড়ে যায় যে পরে তাদের দাদি এসে সেখানে হস্তক্ষেপ করেন। দাদি তখন পাশের বাড়ি থেকে ফিরছিলেন। বাচ্চাদের ঝগড়া দেখে তিনি তাদেরকে ডেকে বললেন, আরে আরে, কি হয়েছে কি তোমাদের? বিকেল বেলা এত সুন্দর সময় আনন্দ না করে তোমরা ঝগড়া করে নষ্ট করছো।
দাদি, ওরা সব সময় বল আনা নিয়ে ঝগড়া করে আর খেলার আসল মজাটাই নষ্ট করে দেয়।
দাদি, আমার কোনো দোষ নেই। তিশা আমার জায়গায় বল ধরতে গিয়েছিল, এজন্যই বলটা জঙ্গলে চলে গেছে।
আমি থাকলে ক্যাচ ধরে ফেলতাম, এখন তো আমাকেই বলতে আনতে বলছে।
দাদিও মিথ্যা বলছে, আমি তো ঠিকঠাকই বল ধরতে গিয়েছিলাম, কিন্তু ও গিয়ে আমাকে ডিস্টার্ব করেছে, এই জন্য বলটা আর আমি ক্যাচ ধরতে পারিনি।
এরপর দাদি মৃদু হেসে বাচ্চাদের শান্ত করার চেষ্টা করেন। তিনি একটি গল্প বলতে শুরু করেন। শোনো বাচ্চারা শোনো, তোমাদের রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীদের সম্পর্কে তোমাদেরকে একটা গল্প বলি। তারা পরস্পরের প্রতি কতটা ভালোবাসা এবং সম্মান দেখাতেন।
তাই নাকি দাদি, বলেন তো?
একবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুজন সাহাবীর একটা বিষয়ে মতের অমিল হয়েছিল, কিন্তু তারা ঝগড়া না করে একে অপরের সঙ্গে আলোচনা করল। শেষমেশ তারা সেটার সমাধানও বের করে ফেলল। এ থেকে বোঝা যায় ঝগড়া কোনো সমস্যার সমাধান নয়, যে কোনো বিষয়ে আলোচনার মাধ্যমে সমাধান করা যায়। কারণ আল্লাহ তাআলা পরস্পরের প্রতি রাগ বা বিদ্বেষ পোষণ করতে নিষেধ করেছেন, কারণ মুমিনগণ পরস্পর ভাই ভাই।
দাদি, তাহলে কি আমরা ভুল করেছি?
হ্যাঁ, তবে ঝগড়া করা স্বাভাবিক বিষয়। কোনো কারণে ঝগড়া সৃষ্টি হতেই পারে, কিন্তু যদি মাফ করে দাও তবে আল্লাহ তাআলা তোমাদেরকে বেশি পছন্দ করবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা একে অন্যের প্রতি যত্নবান হও আর ঝগড়া ও বিদ্বেষ এড়িয়ে যাও। তখন বাচ্চারা নিজের ভুল বুঝতে পারে এবং বল আনার জন্য ঝগড়া বন্ধ করে দেয়।